স্যার আমাদের বেতন বোনাস লাগবে।
ঈদের আগে বেতন বোনাস কোনো অবস্থায় দেওয়া যাবে না, বিল আটকে গেছে।
ওটা আমাদের দেখার বিষয় না তো স্যার, মাস তো প্রায় শেষই।
স্যার আমরা কাজ করি টাকা নিই, আপনি কেন টাকা আটকে রাখবেন? আমরা টাকার জন্যই তো কাজ করি।
স্যার খাম দিলেন, খামের ভিতরে কি?
এই খামের ভিতরে তোমাদের বেতন আর বোনাস আছে, আর এক্সট্রা দুই হাজার করে টাকা বেশি দেওয়া আছে।
স্যার আপনি না কইলেন ঈদের পরে বেতন বোনাস দিবেন, তাহলে এক অফিসে দুই নিয়ম কেন?
স্যার যত কথাই বলেন বেতন বোনাস আমার লাগবেই লাগবে স্যার।
কি লাগবে?
বেতন বোনাস স্যার।
লাগবে?
জি sir.
Sure?
Sure sir, sure.
বেতন,
Thank you sir.
Bonus.
Thank you sir, thank you sir, thank you. অনেক ধন্যবাদ স্যার আপনাকে।
প্লিজ যাবার সময় ওই রিজাইন লেটারে একটু সিগনেচার করে যান।
স্যার।
কি ব্যাপার, ফেললেন কেন?
স্যার এত সুন্দর কথাটা বলছেন স্যার, যদি আরেকটু আগে বলতেন স্যার, বেতন বোনাস স্যার জীবনও চাইতাম না স্যার।
আপনারা যেভাবে বুঝেন সেটা আমিও জানতাম না।
উফ ম্যাডাম কি করতেছেন? এক্সকিউজ মি ম্যাডাম, কি করতেছেন? ম্যাডাম, এই যে ম্যাডাম।
ও সরি, বলেন। আপনি
কখন থেকে আপনাকে ডাকতেছি।
কাজ করতেছিলাম, বলেন।
বস আসে নাই?
আমি কি বসের সাথে থাকি? আমি কিভাবে বলবো?
আচ্ছা, বেতন বোনাস কি দিবে না?
জানি না, স্যারেরা বলা বলি করতেছে এবার নাকি বেতন বোনাস ঈদের পরে দিব।
কি বলছে?
ঠিকই বলছি, ঈদের পরে নাকি বেতন বোনাস দিবে।
কে বলছে? বস বলছে?
তা তো জানি না, শুনছি স্যারেরা বলা বলি করতেছে।
আমি বসের সাথে ঝগড়া লেগে যাবো গা। আমার বেতন বোনাস ঈদের আগেই দিয়ে দেবো, ঈদের পরে কি বেতন বোনাস দেওয়া দেখি আমি ধুয়ে দিয়ে পানি খামো? যাইতাছে আমি বসের রুমে।
আমারটা বললেন। বাবা রে বাবা।
ম্যাডাম রোজার দিন রোজা রাখেন।
আরে রোজা তো রাখি, উঠতে পারি নাই আজকে।
আমরা রোজা রাখছি।
বেশি কথা বলে।
কালকে থেকে রোজা রাইখেন। এই যে কফি বানায় নিজের থেকে অনেক খারাপ লাগে রোজা রাইখা।
খারাপ লাগবো কেন? তোমরা রোজা রাখো।
আপনি তো বেরোজদার।
রোজা রাখতে পারি না, এটা আমার সমস্যা। এক্সকিউজ মি,
বলেন।
স্যার বেতন বোনাস দিবে না?
টাকা নিয়ে আসছে আজকে স্যার, সবাইকে বেতন বোনাস দিয়ে দিবে আজকে।
সত্যি?
সত্যি।
কি যে খুশি লাগতেছে।
আপনার চেয়ে বেশি খুশি আমি। ঈদের মার্কেটিং করবো, বউ বাচ্চা সবাই জন্য। থাকেন বাইরে।
বয়ফ্রেন্ডের লেগে একটা পাঞ্জাবি কিনতে।
স্যার একটা কথা জিজ্ঞেস করি, এই খামের ভিতরে কি স্যার?
খামের ভিতরে?
জি স্যার।
আপনার মাথা।
Sorry sir.
আয়া, পিয়ন, বুয়া, এদেরকে ডাকেন।
ঠিক আছে স্যার। স্যার অফিসের সবাই বলা বলি করতেছিল আজকে নাকি বেতন বোনাস দিবেন স্যার।
ঈদের পরে।
কি বলেন স্যার?
ঈদের পরে।
আসসালামু আলাইকুম স্যার, আমাদের বেতন বোনাসটা কবে দিবেন?
ঈদের পরে।
কি বলেন স্যার, ঈদের পরে দিয়ে কি করব?
ঈদের আগেই লাগবে স্যার।
ঈদের পরে।
ঈদের কেনাকাটা করবো না স্যার আমরা?
প্রতি বছর করেন না?
করি।
তাহলে এক বছর নাইবা করলেন।
না স্যার, ঈদের আগেই লাগবে বেতন বোনাস।
ঈদের পরে বেতন বোনাস দিয়ে কি করবো স্যার?
বেতন বোনাস দিয়ে কি করবেন কি করবেন না সেটা তো আমি জিজ্ঞেস করিনি, জিজ্ঞেস করছি?
ঈদের আগেই লাগবে।
প্রতি বছরই ঈদেই লাগবে ঈদেই লাগবে, আমি এবার বললাম ঈদের পরেই দিব, ঈদের পরেই দিব।
না স্যার, বেতন বোনাস দেন।
স্যার ছেলে মেয়ে আছে, ওদের জন্য তো কেনাকাটা করতে হবে, আমরা নাইলে নাই নিলাম, কি বলেন?
স্যার আমার তিনটা বাচ্চা
আমার দুইটা।
আপনার দুইটা আর আপনার তিনটা, এদের বাবারা কোথায়?
আছে।
স্যার ঈদের পরে বেতন বোনাস দিয়ে কি করবো স্যার?
নাচবেন আর কিছু বলবেন?
স্যার আমাদের বেতন বোনাস লাগবে।
ঈদের আগে বেতন বোনাস কোনো অবস্থায় দেওয়া যাবে না, বিল আটকে গেছে।
ওটা আমাদের দেখার বিষয় না তো স্যার, মাস তো প্রায় শেষই।
স্যার আমরা কাজ করি টাকা নিই, আপনি কেন টাকা আটকাই রাখবেন? আমরা টাকার জন্যই তো কাজ করি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, বসো।
হ্যাঁ আমাকে বসতে পেল
আরে বেটি তোকে বইতে কই নাই, কাজের বেটিকে বইতে কইছে।
স্যার বসবো?
হ্যাঁ বসো। কি ভয় পাও নাকি? দাঁড়ায় আছেন কেন? এসিটা ছাড়েন।
দেখছেন? হুম, ওগো জন্য এসি ছাড়তে কয়, আমরা যে দাঁড়াই রইছি।
স্যারের মাথা নষ্ট হয়ে গেছে।
মাথা নষ্ট না, চরিত্র খারাপ, তাই না? সব রেখে কাজের মেয়েদের দিক। সি সি সি, বেতন বোনাস না নিয়ে যাবো না।
ধন্যবাদ স্যার।
এক কাজ করেন, এরকম আলিফের মতো দাঁড়ায় থাকেন না। সিটি কর্পোরেশনে তার খাম্বা, এখান থেকে একটা করে খাম নিয়ে ওদেরকে দেন।
জি স্যার, জি জি জি। হে কুদ্দুস, হ্যাঁ বিলকিস বেগম লোক, হে জরিনা।
কল্পনা।
স্যার খাম দিলেন, খামের ভিতরে কি?
এই খামের ভিতরে তোমাদের বেতন আর বোনাস আছে, আর এক্সট্রা দুই হাজার করে টাকা বেশি দেওয়া আছে।
স্যার আপনি না কইলেন ঈদের পরে বেতন বোনাস দিবেন, তাহলে এক অফিসে দুই নিয়ম কেন?
আপনাদেরকে দেবো ঈদের পরে, ওদেরকে ঈদের পরে দেবো সেটা তো আমি বলি নাই।
স্যার বেতন বোনাস দেন, এতদিন কিছু বলি নাই স্যার, আজকে বেতন বোনাস দিবেন। এক অফিসে দুই নিয়ম চলবে না স্যার। আপনি কি বলছেন? বেতন বোনাস ঈদের পরে দিবেন, হ্যাঁ আমরা মানছি, কিন্তু বুয়া পিয়ন ওনাদেরকে বেতন বোনাস কেন দিলেন স্যার? হ্যাঁ, ওরা কি আমাদের থেকে বেশি দামি? আমাদের থেকে বেশি পরিশ্রম করে? আমাদের থেকে কি বেশি দামি হয়ে গেছে ওরা স্যার, যে আমাদেরকে বেতন বোনাস না দিয়ে ওদেরকে বেতন বোনাস দিয়ে দিলেন স্যার? বেতন বোনাস দেন স্যার, এক্ষণ দিবেন।
স্যার আমারও বেতন বোনাস লাগবে আজকে, এই মুহূর্তে বেতন বোনাস দিবেন।
বেতন বোনাস না নিয়ে স্যার এখান থেকে যাবো না।
ঈদের পরে পাবেন, আর কোনো কথা চলবে না, যান এখান থেকে।
স্যার আমরা কি কষ্ট করি নাই? আপনি কেন আমাদের ঈদের পরে বেতন বোনাস দিবেন?
আপনি কি বার্গেনিং করতেছেন আমার সাথে?
না স্যার, যেটা সত্য ওইটাই বলতাছি।
আপনি কে, আমি কে, who are you, who I am. আচ্ছা ঠিক আছে, তোমরা যাও, ইফতারি রেডি করো, আর কালকে থেকে তোমাদের ছুটি।
স্যার আমরা ছুটি চাইলেও দেন না, বেতন বোনাস দেন না।
স্যার এক অফিসে দুই নিয়ম চলবে না স্যার। বেতন চাইলে বেতন দিবেন না, বোনাস চাইলে বোনাস দিবেন না, ছুটি চাইলে ছুটি দিবেন না। সামান্য কাজের মেয়ে পিয়ন অফিসে বসায় স্যার এসি চাইলে দিলেন স্যার। তারা কি আমাদের থেকে বেশি দামি? তারা কি আমাদের থেকে বেশি কাজ করছে স্যার? আমি চিন্তা করতে পারতেছি না স্যার, তাদেরকে কি সম্মানটা দিলেন আর আমাদেরকে sir. C C C sir, sir আমার বেতন বোনাসটা আজকেই লাগবে স্যার, আমার বেতন বোনাস দিয়ে দেন স্যার।
জি স্যার, আমাদের বেতন বোনাস লাগবো।
দিয়ে দেন স্যার বেতন বোনাসটা স্যার।
এই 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 অফিসে চাকরি করস কত বছর?
চোদ্দ বছর স্যার।
চোদ্দ বছর। না, তোর বেতন কত?
সত্তর হাজার স্যার।
সত্তর হাজার। আরে পিয়নের বেতন কত, বুয়ার বেতন কত?
দশ হাজার আর বারো হাজার।
দশ হাজার আর বারো হাজার।
জি স্যার।
ওরা দশ হাজার টাকা বারো হাজার টাকা বেতন পায়া কয় টাকা সেভ করবে?
স্যার ওদের তো কোনো খরচ নাই স্যার।
ওদের কোনো খরচ নাই। ওদের বাসা ভাড়া কি তুই দেস? ওদের খাবারের ব্যবস্থা কি তুই করস? হ্যাঁ, তুই সত্তর হাজার টাকা বেতন পায়া কয় টাকা সেভ করছস?
এক টাকাও না স্যার।
কেন? চোদ্দ বছরে কত টাকা সেভ করছস তুই? কার চালাইছস? হে কার? প্রতি মাসে চল্লিশ হাজার টাকা খরচ করতি, তিরিশ হাজার টাকা করে সেভ করতি, বছরে কত? তিন লক্ষ ষাট হাজার টাকা তোর সেভ হইতো।
স্যার আমার কিন্তু পাঁচ ছয় লাখ টাকা আছে।
স্যার আমারও সেম।
স্যার আমারও আছে।
চিন্তা করি স্যার বোনাসটা পাইলেও রেখে দিম, খরচ করতাম না।
কি করস টাকা?
টাকা কি করস? টাকা খালি নিয়ে নিয়ে কি যে বইয়ের এটিএম বুথে ঢুকাই দেস? হ্যাঁ, দেখে আপনার কত টাকা সেভ করছেন?
পাঁচ থেকে সাত লাখ স্যার।
আপনার
আমার ওই চার পাঁচ লাখ হবে।
আপনার
সাত আট লাখ টাকা হবে।
বাহ, ফাইন। এক কাজ করবেন, এবার ঈদটা ওইখান থেকে টাকা এনে খরচ করবেন,
কি বলেন স্যার, ওইটা তো ভবিষ্যতের জন্য রাখছি।
নো প্রবলেম। ঈদের পর এসে বেতন বোনাসটা নিয়ে ওইটার সাথে অ্যাডজাস্ট করে ফেলবেন।
না স্যার, আমাদের বেতন বোনাস লাগবে।
স্যার এটা কোনো কথা বললেন? পিয়নে টাকা দিতে পারছেন, কাজের লোকে টাকা দিতে পারছেন, আমাদের টাকা দিলে সমস্যা কি?
কি বলছেন?
ঠিকই তো বলছি স্যার, পিয়নে টাকা দিচ্ছেন, কাজের লোকে টাকা দিচ্ছেন, আমাদের টাকা কেন আটকায় রাখছেন? দিয়ে দেন, ছুটি দিয়ে দেন, আমরা জায়গা।
ওরা পিয়ন বুয়া, আপনারা কি
আমরা ওনাদের কিন্তু উপরে আছি।
কি অফিসার না?
ওনাদের যে সম্মানটুকু দিচ্ছেন অতটুকু আমাদেরও দেন না।
কি বললেন?
ঠিকই বলছি স্যার, ওনাদেরকে যে সম্মান দিলেন তা আমাদেরকেও দিলেন না।
ওরা কি ওরা কি
পিয়ন আর কাজের লোক।
পিয়ন আর কাজের লোক। সকালে যে অফিসে আসেন, অফিসে আইসা পরিপাটি অফিসটা পান, কফির কাপটা আপনার সামনে থাকে, আপনার জুতোটা মুছে দেয়। এই কাজটা যদি ওরা না থাকতো কেউ করতো না, করতো?
স্যার এই জন্য ওনাদের কি বেতন বোনাস দেওয়া হয়েছে?
অফকোর্স। আপনারা নেন না বেতন বোনাস?
দেন নাই তো স্যার এখনো।
কোনো মাসের বেতন বাকি আছে?
স্যার এটা রোজার মাস, এই মাসে কিন্তু অনেক খরচ।
আমি যেটা বলি সেটার উত্তর দেন। কোনো মাসের বেতন বাকি আছে?
না স্যার।
হ্যাঁ, ওরা পিয়ন, কাজের লোক, এই সামান্য বেতনটা যদি না পায় না, ওরা অফিসের এগেনস্টে বদনাম করবে। আর আপনারা কি আপনারা কি টেলমি অফিসার? আমার কি মনে হচ্ছে জানেন? হ্যাঁ, আমার কি মনে হচ্ছে, আপনারা পিয়নের চাইতে ছোট, ওই কাজের বুয়ার চাইতে ছোট। আপনাদের মন মানসিকতা এত ন্যারো কেন, এত ছোট কেন? সেভিংস আছে না, ওইখান থেকে খরচ করেন, করার অ্যাবিলিটি আছে তো, কিন্তু ওদের তো নাই। আছে? ভাবছেন একবারও?
স্যার যত কথাই বলেন বেতন বোনাস আমার লাগবেই লাগবে স্যার।
কি লাগবে?
বেতন বোনাস স্যার।
লাগবে?
জি sir.
Sure?
Sure sir, sure.
বেতন,
Thank you sir.
Bonus.
Thank you sir, thank you sir, thank you. অনেক ধন্যবাদ স্যার আপনাকে। কি
প্লিজ যাবার সময় ওই রিজাইন লেটারে একটু সিগনেচার করে যান।
স্যার।
কি ব্যাপার, ফেললেন কেন?
স্যার এত সুন্দর কথাটা বলছেন স্যার, যদি আরেকটু আগে বলতেন স্যার, বেতন বোনাস স্যার জীবনও চাইতাম না স্যার।
আপনারা যেভাবে বুঝেন সেটা আমিও জানতাম না।
স্যার আমার তিন চার লাখ টাকা সেভিংস করা আছে, ওইখান থেকে এবার ঈদে ভাঙবো স্যার, ঠিক আছে?
জি স্যার, আমার আগামী তিন চার মাসে কোনো বেতন লাগবে না। আসসালামু আলাইকুম স্যার, আসি।
স্যার আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম স্যার।
শোনেন শোনেন, বেতনটা নিয়ে যান।
না স্যার।
এই যে বেতন বোনাস নিয়ে যান।
স্যার ঈদের পরে নিব স্যার।
যেমন কুকুর তেমন মুকুর। অনেক চালাক না? অতি চালাকের গলায় দড়ি। এই বসে টেবিলটা কোথাও।